কেন্দ্র সরকারের আনিত প্রস্তাবিত ওয়াকফ বিল বাতিলের দাবিতে বীরভূমে অনুষ্ঠিত হল সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার প্রতিবাদ সভা। জানা গেছে, ওয়াকফ সম্পত্তি রক্ষা ও কেন্দ্রের প্রস্তাবিত বিতর্কিত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে Social Democratic Party of India দেশজুড়ে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। সমগ্র দেশব্যাপী বিভিন্ন সংগঠনেরও আওয়াজ উঠেছে এই বিল বাতিলের দাবিতে। এরই অংশ হিসেবে মঙ্গলবার বৈকালে বীরভূম জেলার নলহাটি বিধানসভার ফতেপুর মোড়ে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্য সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম, রাজ্য সাধারণ সম্পাদক অর্গানাইজিং সুমন মণ্ডল, প্রাক্তন রাজ্য সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, বীরভূম জেলা সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন সহ অন্যান্য নেতৃত্ব। এসডিপিআই নেতৃত্ব বক্তব্যে বলেন, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে দেশজুড়ে আন্দোলন আরও তীব্র করা হবে। জনসাধারণকে আহ্বান জানিয়ে তারা বলেন, যারা আমাদের সম্পদ কেড়ে নিতে চাইছে তাদের রাস্তায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। সবশেষে নেতৃত্ব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন দেখুন।
আজকে আমাদের সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই নলহাটি বিধানসভার ফতেপুর মোড়ে আমাদের ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট আইন কেন্দ্র সরকার নিয়ে এসেছে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি কুক্ষিগত করার জন্য, আমাদের তারই প্রতিবাদে এই আইনকে বাতিলের জন্য, এই অ্যামেন্ডমেন্টকে বাতিল করার জন্য তার দাবিতে আমাদের একটা বিক্ষোভ সমাবেশ এবং সভা এখানে ছিল।
সারা দেশব্যাপী আপনারা আন্দোলন করছেন, মানুষের কেমন ক্ষোভের বহিঃপ্রকাশ দেখছেন?
দেখুন, সারা দেশব্যাপী Social Democratic Party of India রাস্তায় নেমেছে। এর আগে তেরো তারিখেও ওয়াকফ অ্যামেন্ডমেন্টের যে কপি, সেই অ্যামেন্ডমেন্টের কপিকে পোড়ানো হয়েছে গোটা দেশব্যাপী। এবং আমরা দেখতে পাচ্ছি, আজ আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন যে ভারতবর্ষব্যাপী আজকে গোটা ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির যে আমরা লোককে নিয়ে এসেছি তাদের ব্যাপক ক্ষোভ, রাজ্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ, তারা রাস্তায় নেমেছে স্বতঃস্ফূর্তভাবে এবং তাদের একটাই দাবি যে ওয়াকফ সম্পত্তি কোনোভাবেই দখল করা যাবে না, কোনোভাবেই যে আইন নিয়ে এসেছে সে আইন কোনোভাবেই মানা যাবে না। এটা জনগণ স্পষ্ট মেসেজ কেন্দ্র সরকারকে দিয়েছে। আমি কেন্দ্র সরকারের হুঁশিয়ারি দিতে চাই, তারা অতি শীঘ্রই যেন ওয়াকফ এই আইন বা অ্যামেন্ডমেন্ট তারা যেন বাতিল করে।
দেখুন, এটা হচ্ছে একটা শরীয়তের বিষয় এবং শরীয়তের প্রতি একটা আবেগ আছে, সেই আবেগ প্রায় সর্বত্রই ঝরে পড়ছে। আমরা এখানে যে সভা করলাম তাতে মানুষের স্বতঃস্ফূর্ত তাদের যে আচ্ছা প্রতিবাদী যে মানসিকতা, এটা আমরা লক্ষ্য করছি। এবং আমাদের যে ভাবনা, আগামী দিনে প্রয়োজনে যে আমরা বৃহত্তর সংগ্রাম করব, আন্দোলন করব, সেই আন্দোলনের জন্য আমরা এই সমস্ত মানুষকে পাশে।
আজকে আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট নলহাটি বিধানসভায় ফতেপুর বাসস্ট্যান্ডে আমাদের ওয়াকফ বিলের ওয়াকফ বিল বাতিলের বিরোধিতায় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি প্রতিবাদ সভা আমরা আজকে আয়োজন করেছিলাম।
কোথায় করলেন?
Fatehpur bus stand, Kaitha Fatehpur bus stand.
মূলত কী কী দাবি তুললেন?
আমরা যে দাবি তুললাম যে এই বিল হার হালমে মানে বাতিল আমরা চাইছি যাতে বাতিল হয়। এবং যে সকল সেকুলার রাজনৈতিক পলিটিক্যাল পার্টি আছে, সিপিএম, কংগ্রেস, টিএমসি, এই ভারতবর্ষ আজকের ডেটে একটা মডার্ন দেশ। এই মডার্ন দেশে যদি এই আইন পাস হয়ে যায় তাহলে একটা সাম্প্রদায়িকতার বিশাল একটা বিষ কিন্তু ছড়িয়ে পড়বে। তাতে যাতে যাতে এই বিল পাস না হয় তার জন্য আমরা সমস্ত পার্টির নেতা নেত্রীকে এবং বর্তমান যে রুলিং সরকার তাদের কাছেও আমরা এই মেসেজ দিতে চাই যে এই বিল বাতিল তাদেরকে হার হালমে করতে হবে।